খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 news সাথে আপনাদের স্বাগত। টাইপ 2 ডায়াবেটিস নিয়ে এখন পর্যন্ত সবচেয়ে বড় জিনোম ওয়াইড অ্যাসোসিয়েশনের স্টাডিতে ম্যাসাচুসেটস আমাস জেনেটিক এপিডেমিওলজিস্ট ইউনিভার্সিটির সহ নেতৃত্বে আন্তর্জাতিক গবেষকদের একটি দল টাইপ 2 ডায়াবেটিসের সাথে যুক্ত 1289টি জেনেটিক মার্কার খুঁজে পেয়েছেন, যার মধ্যে 145টি নতুন শনাক্ত করা হয়েছে এবং ডায়াবেটিস জটিলতার জন্য ঝুঁকির যে ব্যাপার সেটাও কিন্তু দেখানো হয়েছে। নেচার জার্নালে প্রকাশিত গবেষণায় যা টাইপ 2 ডায়াবেটিসের উত্তরাধিকার বোঝার অগ্রগতি করে। বিজ্ঞানীরা এই রোগের সাথে যুক্ত জেনেটিক বৈচিত্র্যের 8টি স্বতন্ত্র যান্ত্রিক ক্লাস্টার শনাক্ত করতে অত্যাধুনিক গণনামূলক পদ্ধতি ব্যবহার করেছেন। তারা পৃথক ক্লাস্টার এবং ডায়াবেটিস জটিলতার মধ্যে সংযোগও আবিষ্কার করেছেন। ওনারা বলছেন, আমরা এই জেনেটিক ভেরিয়েন্টগুলি কীভাবে কাজ করছে তার জন্য কিছু প্রক্রিয়া খুঁজে বের করার চেষ্টা করছি এবং আমরা করেছি, বলেছেন সহ সিনিয়র লেখক Cassandra Spracklen, School of Public Health and Health সায়েন্সের বায়োস্ট্যাটিস্টিক্স এবং এপিডিওমোলজির সহকারী অধ্যাপক। শেষ পর্যন্ত আন্তর্জাতিক ডায়াবেটিস ফেডারেশন অনুসারে লক্ষ্য হল দীর্ঘস্থায়ী বিপাকীয় রোগের চিকিৎসা বা এমনকি নিরাময়ের সম্ভাব্য জেনেটিক লক্ষ্যগুলি শনাক্ত করা, যা বিশ্বব্যাপী 400 মিলিয়নেরও বেশি প্রাপ্তবয়স্কদের প্রভাবিত করে এবং কখনো কখনো দুর্বল করে ফেলে। এই গবেষণাটি নবগঠিত type 2 diabetes global genomics initiative থেকে উদ্ভূত, যেটা 2.5 মিলিয়নেরও বেশি ব্যক্তির একটি অত্যন্ত বৈচিত্র্যময় গোষ্ঠীর ডেটা অন্তর্ভুক্ত করা হয়েছে, যাদের মধ্যে 428, 452 জনের টাইপ 2 ডায়াবেটিস রয়েছে। ওনারা বলছেন, আমরা টাইপ 2 ডায়াবেটিস সম্পর্কিত বৈকল্পিকগুলির 8টি ক্লাস্টার খুঁজে পেয়েছি, যেগুলি অন্যান্য ডায়াবেটিসের ঝুঁকির কারণগুলির সাথে যুক্ত ছিল, যেমন স্থূলতা এবং লিভার লিপিড বিপাক কীভাবে ডায়াবেটিস সৃষ্টির জন্য রূপগুলি কাজ করতে পারে তার পদ্ধতির পরামর্শ দেয়। স্প্র্যাকলেন বলছেন, তারপর আমরা জিজ্ঞেস করেছি যে এই ক্লাস্টারগুলি টাইপ 2 ডায়াবেটিস জটিলতার সাথেও যুক্ত কিনা, এবং আমরা দেখেছি যে তাদের মধ্যে বেশ কয়েকটি রক্তনালী জটিলতার সাথেও যুক্ত, যেমন করোনারি ধমনী রোগ এবং শেষ পর্যায়ে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি। যদিও টাইপ 2 ডায়াবেটিসের জন্য কার্যকর চিকিৎসা পাওয়া যায়, তবুও ব্যক্তির জন্য উপযুক্ত নির্ভুল ওষুধের বিকল্প কিন্তু এখনও সীমিত। রোগে আক্রান্ত অনেক লোকের জন্য চিকিৎসার কৌশলগুলি এখনও ট্রায়াল এবং ত্রুটির ওপর নির্ভর করে আছে। রোগের প্রক্রিয়াগুলি আরও ভালোভাবে বুঝতে সক্ষম হওয়া ব্যক্তিদের টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি ভবিষ্যৎবাণী করতে সাহায্য করবে এবং পূর্বে হস্তক্ষেপের অনুমতিও দেবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।